পুলিশের মাধ্যমে হয়নি। পুলিশ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা রাস্তাঘাটে যানজট নিরসন করতে পারেনি। আমাদের এই কোটা আন্দোলনের ছাত্র ভাইরা যানজট একবারে নিরসন করতেছে। দেখছেন একবারে রাস্তা খালি, হ্যাঁ, কোনো রকম কোনো যানজট নেই। আলহামদুলিল্লাহ, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আসছে।
ওদের জিজ্ঞেসলাম, আবার এই অনুযায়ী জানছি, আবার আমাদের ফোন দিলাম।
ভালো আছে না?
ছবি তোলা কি মাছ?
এই যা সাইডে যান ভাই,
কালকিনি থানার সামনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে স্বেচ্ছায় যারা তাদেরকে দুপুরের খাবার দেওয়া হচ্ছে। যে কালকিনি যারা ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী উপস্থিত আছেন তারা একেবারে স্বেচ্ছায় কিন্তু তারা পারে না, তারপরে তারা স্বেচ্ছাসেবকের মধ্যে তাদেরকে
ভাই একটু কথা বলুন। এটা আপনাদের কি ধরনের কর্মসূচি বা কাদের পক্ষ থেকে কি কর্মসূচি পালন হলো?
এইটা যেহেতু এখন কোনো ট্রাফিক পুলিশ কোনো কাজ করতেছে না, কিন্তু স্টুডেন্ট ভাইরা যে এই ট্রাফিকের দায়িত্ব পালন করছে, এই কাজের সহযোগিতা হিসাবে তাদের তো খাবার লাগবে, সেজন্যই দুপুরবেলা তাদেরকে খাবার দেওয়া হচ্ছে, যাতে করে তারা তাদের দায়িত্বটা যথাযথভাবে পালন করতে সহজ হয়। এই জন্য স্টুডেন্ট বা স্টুডেন্টদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কালকিনি উপজেলা এবং পৌরসভার উদ্যোগে এটা আয়োজনটা করা হয়েছে। এই খাবারটা তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির কালকিনি উপজেলা এবং পৌরসভার পক্ষ থেকে দেওয়া হয়।
কতদিন থাকবে আপনাদের এই কার্যক্রম?
এইটা পুলিশ প্রশাসন যখন ততক্ষণ পর্যন্ত দায়িত্ব পালন করা শুরু না করবে, তার আগ পর্যন্ত এই কার্যক্রম স্টুডেন্টরা চালিয়ে যাবে।
ছাত্রদের এই কাজ কি ভালো দেখতে আছেন?
অবশ্যই, এটা তো বিশাল দেশ জাতির সবার জন্য এটা কল্যাণকর এবং অত্যন্ত দায়িত্বপূর্ণ এইভাবে হচ্ছে।
আপনার নাম কি ভাই?
রফিকুল ইসলাম।
ঠিক আছে।
জি, thank you, ধন্যবাদ।